ব্রেমেনে ঘুরতে গিয়েছি পাঁচ ঘন্টা জার্নি করে একদম বার্লিন থেকে ব্রেমেন। যাই হোক, ওখানে ঘুরতে যাওয়ার পর গতকালকে রাতে তো অনেক ঘোরাঘুরি করেছি। আপনারা অনেক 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 দিন আগেই হচ্ছে সেই ভিডিওটা দেখে ফেলেছেন। আসলে বাসা চেঞ্জ করার পরে আমি আর এত ব্যস্ত হয়ে গেছি, মেয়ে হাতে ব্যথা পেল সেগুলো নিয়ে খুব ব্যস্ত ছিলাম, যে কারণে রেগুলার ভিডিও দিতে পারিনি। যাই হোক, পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা খেলাম। নাস্তা হচ্ছে আমার হাজব্যান্ড আর মামা দুইজন মিলেই হচ্ছে তৈরি করেছে। আমি হচ্ছে বসে বসে শুধু খেয়েছি। আসলে এই ঘোরাঘুরির ফুল জার্নিটার মধ্যেই আমি একদম ফ্রি ছিলাম, কোনো রান্নাবান্নার কাছে ছিলাম না, কোনো কিছুই করিনি। সব হচ্ছে তারা তারাই করেছে, আমি শুধু খেয়েছি আর বাচ্চা কাচ্চা রেখেছি। তো নাস্তা টাস্তা খেয়ে বের হয়ে গেলাম। জার্নি করে প্রায় হচ্ছে এক ঘন্টা জার্নি করে এখানে এসেছি। এটা হচ্ছে ব্রেমেন হেভেনে। তো এখানে আসার পরে দেখলাম যে জোয়ার বাটা চলছে, যে কারণে হচ্ছে নদীতে কোনো পানি নেই। যাই হোক, এই যে একদম শুকনা, মানে পানিই নেই, এত পরিমাণ বাতাস, কোনোভাবেই হচ্ছে নিজেদেরকে কন্ট্রোলে রাখতে পারছিলাম না। আর ইউস্ট্রোকে নিয়ে তো খুবই টাফ হচ্ছে। নাসুয়া ওকে, সে যেহেতু এখন দুই বছর চলতেছে, এই ঠান্ডা ওয়েদারটা সে নিতে পারছে, কিন্তু কোনোভাবেই হচ্ছে ইউস্ট্রো নিতে পারছে না। প্রচুর প্রচুর বাতাস ছিল। তো মামারা সবাই হচ্ছে জোয়ার ভাটা দেখতে সেই দূরে গেল। যাই হোক, আমরা হচ্ছে একটু সুপা সুপে আসলাম, এদিকটা ঘোরাঘুরি করলাম। আসলে এই দিনটা আমার কাছে মনে হয়েছে ফুললি ভাবেই হচ্ছে মাটি গেছে, কারণ হচ্ছে কোনো কিছু দেখতে পারিনি, না পানি দেখতে পেরেছি, না ওয়েদার সুন্দর ছিল, না কোনো কিছু ছিল। তো বাহিরে হালকা পাতলা ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করে বাসায় চলে এসেছি। অলরেডি রাত হয়ে গিয়েছিল, মানে সন্ধ্যা হয়ে গিয়েছিল আর কি। তো আমি ইউসরোকে নিয়ে কোনোভাবে বাহিরে থাকতে পারছিলাম না, বাসায় এসে রান্না বান্না করতে হবে। তো জামাই হচ্ছে সুন্দর সবজি টবজি কেটে দিচ্ছে ভাবিকে, ভাবি রান্না বান্না করবে, আর আমার জামাই হচ্ছে সবজি টবজি সব কিছু কাটছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্লগ করতেছি। অনেক ধরনের আইটেমই হচ্ছে করা হয়েছিল। কি হয়েছে বলো? পড়ে গেছেন, যাও নিয়ে আসো। আমি যখনই এডিটিং করতে যাই এই পিচ্ছিদের জন্য আমি আর এডিটিং করতে পারি না, যে কারণে হচ্ছে গিয়ে অনেক টাইমে এডিটিং করাও হয়ে ওঠে না। যাই হোক, মাঝে তো দেখলেনই নাসো একটু কথা বলে, ইদানিং প্রচুর কোশ্চেন করে, তার কোশ্চেনের অ্যান্সার দিতে হয় আমার সারাক্ষণই। তো এই তো ভাবি হচ্ছে রান্না টান্না করতেছে। আমি অনেকবার রিকোয়েস্ট করলাম যে ভাবি আমি রান্না করি, তো ভাবি বলতেছে যে না, তুমি রেস্ট নাও, বাচ্চা নিয়ে এসেছো, তুমি একটু রেস্ট নাও, এনজয় করো, ঘোরাঘুরি করো। তো যেই কথা সেই কাজ, আমি একদম বিন্দাস মোডে ঘোরাঘুরি করেছি। বাট ইউস্রো যেহেতু বেস্ট ফিডিং করে, সো ঘুরতে যাওয়ার পরও আমার খুবই মানে মানে কি বলবো টায়ার্ড লাগতো যে তাকে বেস্ট ফিডিং করানো, মানে একটু পর পর আবার নাসুয়াকে খাওয়াও, আবার ঘোরাঘুরি করো, সব মিলিয়ে কি আর বলবো। তা এখানে হচ্ছে শাকভাজি করেছে, এখানে হচ্ছে শাক দিয়ে আলু দিয়ে একটু ঝুলঝুল করেছে, মাছ ভুনা টমেটো আলু দিয়ে, আবার শাক। আসলে শাকগুলা করা হয়েছে অ্যাকচুয়ালি মামির জন্য। মামি হচ্ছে ভেগান, যে কারণে সে হচ্ছে শুধু শাক পছন্দ করে, ডাল এখানে। যাই হোক, মোটামুটি আজকের রাতের খাবার হচ্ছে এগুলাই।